মামুনুল হক সাহেব, মামুনুল হক সাহেব, তুমি এগিয়ে চলো, তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম। মামুনুল হক তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মাওলানা মামুনুল হককে আজকে মুক্তি দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার পাশে কিন্তু মামুনুল হককে কিন্তু আজকে কিন্তু এই যারা রয়েছে সেনাবাহিনী সব নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি দেখছেন ইতিমধ্যে কিন্তু লাখো জনতার ভিড় জমে গেছে।
আসসালামু আলাইকুম।
মামুনুল হকের যত ভক্তবৃন্দ রয়েছে
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু লোকে লোকারণ্য।
শাপলা চত্বরের বিচার চাই, শাপলা চত্বরের বিচার চাই।
হুজুর, আমরা এই শাপলা চত্বরের বিচার চাই, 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 বিচার চাই।
শাপলা চত্বরের বিচার চাই, শাপলা চত্বরের বিচার চাই, শাপলা চত্বরের বিচার চাই, শাপলা চত্বরের
শেখ হাসিনার নেতৃত্বে সেই বিবরণ কিন্তু আজকে জানালেন এবং মাওলানা মামুনুল হককে মুক্তি দেওয়ায় কিন্তু জনসাধারণ কিন্তু অনেকে আজকে আবেগে আপ্লুত হয়ে পড়েছে। এক প্রকার কিন্তু দেখার জন্য কিন্তু পাগল হয়ে গেছে, যেমনটা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু লোকে লোকারণ্য। আজকে শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করে কিন্তু ইতিমধ্যে জনসাধারণের ব্যাপক একটি উল্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারিদিকে লোকে লোকারণ্য। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি লম্বা একটি গাড়ির বহর। আমরা জানতে পেরেছি কিন্তু রাষ্ট্রপতির বাসভবনে কিন্তু ইতিমধ্যে সেনাপ্রধান যাচ্ছে এমনটি জানা গেছে। ইতিমধ্যে গণপূর্ত অধিদপ্তর সামনে কিন্তু আমরা অপেক্ষায় আমরা কিন্তু আছি। এখানে কিন্তু খামার বাড়ি তেজগাঁ থেকে সরাসরি দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন আলেম ওলামা যারা এতদিন আসলে জেলে কারাবন্দী ছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যে আজকে মুক্তি দেওয়া হয়েছে। শুধু তাকেই নয়, আজকে যদি অনেকে বলছেন দেলোয়ার হোসেন সাঈদী যদি বেঁচে থাকতেন তাকে হয়তো আজকে মুক্তি দিয়ে দিতেন।
দর্শক, বাংলাদেশের নৌবাহিনী স্পেশাল ফোর্সকে আপনারা দেখতে পাচ্ছেন এবং পিছনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একটি বাসে কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে কিন্তু দেখিয়েছি আমরা যে ওখানে কিন্তু মাওলানা মামুনুল হক অবস্থান করছেন এই গাড়িতে। আমরা কিন্তু সরাসরি যুক্ত ছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, আপনি যেমনটি জানতে পেরেছেন। দর্শক, আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য একটি অবস্থা, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেনাবাহিনীরা কিন্তু আজকে রাস্তায় কিন্তু ইতিমধ্যে গণভবনের উদ্দেশ্যে কিন্তু পাড়ি জমিয়েছে, যেমনটি দেখতে পাচ্ছি।